তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল একটি মুসলমানি সাধনা নিয়ে হাজির হলাম। এত সময় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের সাধনাটা কীরকম হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, এটি হলো মোহাম্মদা পীর এই সাধনা, মোহাম্মদা পীরের এই সাধনা। তো মোহাম্মদা পীরের এই সাধনাটি যদি আপনারা আমার বলা নিয়ম মতন করতে পারেন, অনায়াসেই এই মোহাম্মদা পীরকে আপনারা সামনে দেখতে পারবেন, প্রকট হবে উনি। উনি প্রত্যেক ভক্তের সামনে উনি প্রকট হন। তো এই পাওয়ারফুল এই মুসলমানি এই সাধনাটি এজন্যই আমি নিয়ে আসলাম। অনেক আমার মুসলমান সাবস্ক্রাইবার ভাইয়েরা আমাকে কমেন্ট করছেন, কেউ অফলাইনে ফোন দিয়েছেন, গুরুজি মুসলমানি কোনো সাধনা শক্তিশালী আপনার কাছে আছে কি, থাকলে দিবেন। আপনি তো অনেক সাধনা দিয়েছেন, সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা যারা ওনারা করেন সেটা আমরা করতে পারি না। তো তাদের ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল মোহাম্মদা পীর সাধনা। তবে আমি এই সাধনাটির অনুমতি সকলের জন্যই দিলাম, সকলের জন্যই প্রযোজ্য, সকল জাতির জন্য প্রযোজ্য একটি সাধনা হয়। একটি সাধনা শুধু একতরফা হয় না, তাই এটি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাতি যারা আছেন সকলেই করতে পারবেন এই সাধনাটি। কারণ ডাক্তারের দোকানের মেডিসিন যেমন ঔষধ সবার জন্য প্রযোজ্য হয়, একই কোম্পানিতে তৈরি হয়, এই সাধনা এরকমই সবার জন্য প্রযোজ্য। এখন যে যেরকম যার যেটা ভালো লাগে সে করে, আর যার যেটা ভালো লাগে না সেটা সে করে না। তো এই সাধনাটি অত্যন্ত বিশেষ করে বেশিরভাগ যারা মহা মুসলিম ধর্ম অবলম্বী তারা দাবি করে থাকেন এটি তাদের জন্যই প্রযোজ্য, আর তাদের জন্যই এগুলো এই সাধনাটি অবশ্যই আমি দিলাম, সকলের জন্যই অনুমতি দেওয়া থাকবে। তবে অনুমতি দেওয়া থাকবে কার্যকর করার আগে, সবার কার্যকর করার আগে আমি আর একটা কথা বলে রাখি, ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাল জায়গায় ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে একটি লাইক দিয়ে দিন, যাতে আমি এরকম পাওয়ারফুল পাওয়ারফুল সাধনা এবং বিভিন্ন তন্ত্র মন্ত্র যন্ত্র এবং আপনার রোগ মুক্তির বশীকরণ, বিচ্ছেদ, উচ্চটান, ভূত প্রেত পিশাচ এই বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলাপ আলোচনা করে থাকি। অবশ্যই এই পাওয়ারফুল ভিডিওগুলি সবার আগে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, আমি সবসময় বলি আমার চ্যানেলের সাথে আপনারা যদি সংযুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন।
কিন্তু আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে যদি ব্যবহার করেন, বিপদে পড়েন, অবৈধ কাজে ব্যবহার করে বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তাই আপনি যা করিবেন সেটা আপনার নিজ দায়িত্বে করিবেন, এটা আপনার মাথায় রাখতে হবে। আর আমার অনুমতি তারাই পাবেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তারাই আমার অনুমতি পাবেন, তারাই এই সাধনা করতে পারবেন। আর আমার চ্যানেল দেওয়া বিভিন্ন তন্ত্রমন্ত্র যন্ত্র এবং বিভিন্ন ধরনের টোটকা দিয়ে তারাই কাজ করতে পারবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদের প্রতি আমার কোনো অনুমতি থাকবে না। তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে। গুরু যদি কোনো অনুমতি না দেন তার সাধনা পরিপূর্ণ হয় না, তার তন্ত্রমন্ত্র যন্ত্র কোনো কাজ করে না। তো সেই ক্ষেত্রে আমার চ্যানেলে যেহেতু আমি আপনাদেরকে তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, আমি এখানের গুরু, আমার অনুমতি ছাড়া, আমার কথা ছাড়া কোনো কাজ আমার তন্ত্রমন্ত্র দ্বারা আপনারা করতে পারবেন না, সেটা হবে না। যারা এখনই এই সাধনা করতে চান, যারা আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র দ্বারা কাজ করতে চান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আপনিও অনুমতি নিয়ে নিন। সাবস্ক্রাইব করলেই আপনি অনুমতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই মোহাম্মদা পীরের সাধনার কথা আলোচনা করতে গেলে একটু সময় লাগে, ভিডিওটা একটু লং হতে পারে। আপনাদের মনোযোগ দিয়ে এই সাধনার বিষয়ে আলোচনাটি শুনতে হবে, ভিডিওকে স্কিপ করবেন না। আপনারা ভিডিও যদি টেনে টেনে দেখেন সঠিক নিয়ম আপনি বুঝতে পারবেন না। আর সাধনা এরকম একটা জিনিস, যদি কোথাও একটা শোনায় আপনার ভুল হয়, কোনো নিয়মে যদি ভুল হয়ে যায়, সেই সাধনা আপনি সাকসেস হতে পারবেন না। অত্যন্ত সহজ সরল এই পাওয়ারফুল সাধনাটি খুব সহজে আপনারা এর সুফল কিন্তু পাবেন। আর একবার এর সুফল পেলে এই মোহাম্মদা পীর সারা জীবন আপনার সাথে থেকে যাবে। ওনাকে যখন যে কাজ করে দিতে বলবেন উনি কিন্তু সেই কাজ আপনাদেরকে করে দিবেন। তো সেই নিয়ে বিষয়ে আলোচনা পরে করব, নিয়মের বিষয়ে আগে মন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব, কিন্তু <clears throat> কণ্ঠস্থ মন্ত্রটি একবার বলবো, কারণ অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা বলেছেন যে গুরুজি আপনি ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না, কারণ আমরা পড়ালেখা জানি না। আপনি মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিলে আপনার কণ্ঠস্থ শুনে শুনে আমরা মুখস্থ করতে পারি। তো তাদের ক্ষেত্রে মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলবো। তো আমি এত আস্তে বলবো যাতে তাদের বুঝতে সুবিধা হয়, সেজন্য খুব ধীরে ধীরে এই মন্ত্রটি আমি কিন্তু বলবো। তো বন্ধুরা, মন্ত্রটি হলো এই: বিসমিল্লাহির রহমানির রহিম। পায়ে ঘুংরা কোট জঞ্জির জিস পর খেলে মোহাম্মদা পীর সামন কাতির जिस पर खिलता ओए মোহাম্মদা কইর मरमर करता आओए, बदबात करता आओए, डाकिनी को कुआ बौरी से लवायो, सती को लयो, बखाती को लवाओ, जलत दा जलत जाओ हजरत इमाम हुसैन की जक्शे निकाल कर लो, बीबी फातिमा के दामन हल कर लो, नहीं तो माता का चुखादुत हमाम করে। এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা ভালোভাবে এই মন্ত্রটি আগে মুখস্থ করবেন। মন্ত্রটি খুব আদবের সাথে মুখস্থ করতে হবে, একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে। শুয়ে শুয়ে কখনো মন্ত্র মুখস্থ করবেন না এবং যেই কোনো দিক ফিরে মন্ত্র মুখস্থ করবেন না। এই মন্ত্র মুখস্থ করতে হলে অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে নেবেন, নিজের গায়ে সুগন্ধি হিনা লাগাবেন, নিজের পরিষ্কার বস্ত্র পরিধান করে পবিত্র আসনে বসবেন। পবিত্র আসনে বসে এই মন্ত্রটি মুখস্থ করবেন। আপনি মুখস্থ করতে পারেন 5 দিনে মুখস্থ করতে পারেন, 7 দিনে মুখস্থ করতে পারেন, 11 দিনে মুখস্থ করতে পারেন। তো মন্ত্রটি যখন আপনার মুখস্থ হয়ে যাবে, এই মন্ত্রটি যখন আপনার মুখস্থ হয়ে যাবে, তারপরে আপনি রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন পশ্চিম দিকে ফিরে এই মন্ত্রটি। এই মন্ত্রটি যখন আপনার পাঠ করা হয়ে গেল, তারপরে হলো আপনার প্রয়োগ বিধি। তো এই যে প্রয়োগ বিধি, খুব সহজে আপনারা কিন্তু এই মন্ত্রের প্রয়োগ করতে পারবেন।
জুমেরাতের নতুন চাঁদে, জুমেরাত যারা বুঝেন না, জুমেরাত শব্দ বুঝতে যাদের সমস্যা হয় তাদেরকে বলে দেই, শুক্রবারে মানে জুম্বার যে নামাজ হয়, জুম্বার নামাজ আমরা যেটাকে বলা হয়, মুসলিম যারা আমরা আছি যারা সবাই যেটা জুমেরাত মানে জুম্বার দিন, শুক্রবার দিন যেটাকে বলা হয় এক কথায়, শুক্রবার দিন নূতন চাঁদ যখন আকাশে দেখা দিবে, সেটা যে কোনো শুক্রবার হতে পারে, যে কোনো দিন হতে পারে, নূতন চাঁদ যখন আকাশে দেখা দিবে সেদিন সন্ধ্যায় চাঁদ দেখেছেন আপনি, সেই সন্ধ্যায় আপনি এই মন্ত্র জপ শুরু করবেন। মনে রাখবেন, এই মন্ত্র আপনি জপ শুরু করবেন। তো এই মন্ত্র প্রত্যেক দিন আপনি লোবানের, অবশ্যই লোবানের ধুনো জ্বালাবেন, ঠিক আছে? লোবানের ধুনো জ্বালাতে হবে, লোবানের ধুনো অবশ্যই দিবেন। তো লোবানের ধুনো জ্বালিয়ে এই মন্ত্রটি আপনি 10 বার, মাত্র 10 বার পাঠ করবেন। তো বলতে পারেন, গুরুজি লোবানের ধুনা জ্বালাবো, ধুনা জ্বালিয়ে 10 বার মন্ত্রটি পাঠ করব। হ্যাঁ, লোবানের ধুনা জ্বালিয়ে মন্ত্রটি 10 বার পাঠ করবেন। তো সর্বমোট 21 দিন। তো জুমেরাত শেষ, ঠিক আছে, বুঝতে পারছেন তো কথাটি? জুমেরাত শেষ মোহাম্মদা পীর এসে হাজির হবেন আপনার সামনে। তো মোহাম্মদা পীর যখন আপনার সামনে এসে হাজির হবেন, তো এবার এই মোহাম্মদা পীর আপনাকে প্রশ্ন বা আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি ওনাকে কিসের জন্য ডেকেছেন। তখন আপনি ওনার কাছ থেকে কথা শেয়ার করবেন। কিভাবে শেয়ার করবেন? আপনি ওনাকে আদবের সাথে, মহব্বতের সাথে, এমনকি ভালোবাসার সাথে মায়াবী কণ্ঠে বলবেন যে আমি আপনাকে ডেকেছি বা আমি আপনাকে স্মরণ করেছি, আমার সাথে থেকে আমার বিভিন্ন কর্ম, সেই কর্মগুলি আপনি আমায় করে দিবেন। তো তখন উনি কিন্তু এই যে আপনি ওনাকে কথাটা বলেছেন সেটা কিন্তু উনি গ্রহণ করে নিবে। তো উনি যখন আপনার এই কথাটা গ্রহণ করে নিবে, তো তখন থেকেই উনি কিন্তু আপনার বশীভূত হয়ে গেল। তো ওনাকে দিয়ে সকল ধরনের কর্ম আপনি করাতে পারবেন। আরও একটি এই মন্ত্র দ্বারা কাজ হয়, সেটিও আমি বলে দেই। এই মন্ত্রটি যাদের মুখস্থ আছে, তো মনে করেন যাদের বড় ধরনের কোনো দুরারোগ্য রোগ হয়েছে, বড় ধরনের কঠিন রোগ হয়েছে, ডাক্তারের ঔষধ খাচ্ছে, সুস্থ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্রটি সেখানে প্রয়োগ করতে পারেন। ঔষধ খাক, কোনো অসুবিধা নেই। আপনি এই মন্ত্রটি প্রয়োগ করবেন। আপনি এই মন্ত্রটি পড়ে ওই শরীরে দেহে প্রতিদিন 3বার ফুঁক দিবেন। তো এইভাবে আপনি যদি কিছুদিন তাকে ঝাড়ফুঁক করেন, লোকটা যত বড় এই গভীর রোগ হোক না কেন, সেই চরম ব্যাধি থেকে কিন্তু লোকটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে সাধনার কথা বললাম, তো একটা জিনিস কিন্তু বলি নাই, অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। সেটা কি বলি নাই? এই সাধনা আপনি করবেন, কোন দিক ফিরে সাধনা করবেন, সেই দিকের নির্ণয়টা কিন্তু আমি আপনাদেরকে দেই নাই। তো কোন দিক ফিরে সাধনা করতে হবে সেই বিষয়ে যদি জানতে হয়, আবারও বলি, সর্বপ্রথম আমার এই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিতে হবে। তারপরেই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে আপনি অনুমতি পাবেন। আর যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে আমার সাথে ফোন দিলেন, ফোন দিয়ে বললেন যে আমাকে অনুমতি দিন, আপনি যদি এভাবে ফোন দিয়ে বলেন আমাকে অনুমতি দিন, আমি যদি আপনাকে অনুমতি দেই, সেই অনুমতিতে কোনো কাজ হবে না। কেন কাজ হবে না জানেন? আপনি আমার হুকুম মানেন নেই।
তন্ত্র জগতে গুরুর স্থান সর্বোচ্চ উপরে। আমার এই তন্ত্র মন্ত্র, আমার যন্ত্র দ্বারা আপনার কাজ করতে হলে এটার আমিই গুরু। আর আমার হুকুম ছাড়া কাজ করলে, আমার অনুমতি ছাড়া, আমার নিয়ম বলে দিছি সে, তার বাইরে আপনি কাজ করলে আপনার সে কোনো কাজ আপনার হবে না। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আপনি এই সাধনা শুরু করুন। এই সাধনা জীবনে একবার যদি হয়, আর জীবনে সাধনার কোনো প্রয়োজন নেই। মোহাম্মদা পীর আপনার সাথে সারা জীবন থেকে যাবেন, সারা জীবন আপনার কাজ করে দিবেন, যেটা বলবেন সেটাই করে দিবেন উনি। তবে ওনাকে দিয়ে কেউ কোনো হারাম কাজে ব্যবহার করবেন না, অবশ্যই মানব কল্যাণের জন্য ব্যবহার করবেন। দেখবেন মানুষের ভালোবাসা আপনি পাবেন, মানুষের সিরিয়াল হয়ে যাবে আপনার বাড়িতে, আর সৃষ্টিকর্তার ভালোবাসা আপনি পেয়ে যাবেন। অবহিত কাজ করলে, দুইটা একটা কাজ করলে আপনি হয়তো কিছু টাকা কামাবেন বেশি, কিন্তু কিছুদিনের ভিতরে আপনার সেই সাধনা শক্তি কিন্তু নষ্ট হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদেরকে শিক্ষা দিয়ে দিলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।